দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার ঘুরতে ঘুরতে প্রি পুজো পরিক্রমা নিয়ে আমরা আজকে চলে এসেছি এমন একটি জায়গা, একদম সুন্দরবনের প্রত্যন্ত একটি প্রান্তে। যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে এবছর আমরা দেখাবার চেষ্টা করব আপনাদেরকে গ্রামীণ এলাকায় মূলত পুজোগুলি কেমন হয় সেই সম্পর্কে। তা আমরা কথা বলতে বলতে একটা বেশ প্রাচীন ঐতিহ্যবাহী জমিদার বাড়ির একটি পুজো, যেটা এখন সময়ের কালে আস্তে আস্তে বারোয়ারিতে পরিণত হয়েছে, সেই রকম একটি পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে সমস্ত প্রতিমা শিল্পী যারা রয়েছেন ওনারা কাজ করছেন। এখন আমাদের যে সমস্ত প্রতিমা রয়েছে সবার রঙের কাজ চলছে, কিভাবে রং করছেন বা প্রতিমা। আর যে কথাটা আমি বারবার বলি বা আপনাদেরকে আগে বলার চেষ্টা করেছি যে প্রতিমা যদি দেখতে হয়, প্রতিমার যে আঙ্গিক যেমন হয়, মায়ের যে বিভিন্ন রূপ বা বিভিন্ন ধরন যেটা আমরা প্রথাগতভাবে দেখে আসছি ছোট থেকে, আপনারা যারা গ্রামে থাকেন তারা নিশ্চয়ই জানবেন যে প্রতিমার কেমন ধরন হতে পারে, তাদের চোখের টান, চোখের চাহনি, তাদের যে সমস্ত দেখে দেখে অভ্যস্ত, সেগুলো কিন্তু একদম এই প্রত্যন্ত গ্রামীণ এলাকাগুলোতে বা গ্রাম বাংলার যে সমস্ত পুজোগুলি হয় সেখানে দেখা যায় একমাত্র। তা আমরা কাজ করছেন ওনারা খুবই ব্যস্ত, যেহেতু বিভিন্ন মানুষের জীবন জীবিকার কথা তুলে ধরি। আজকের ওনাদের জীবন জীবিকার কথা বা কীভাবে ওনারা এই পুজোর কটা দিন কাটান সেই সব সম্পর্কে একটু ওনাদের মুখ থেকে শোনার চেষ্টা করব। আচ্ছা বাবু, আপনাকে একটু কাজের মাঝখানে একটু থামাচ্ছি। তা এটা আপনার কতদিনের পরিশ্রম আর কি?
মিনিমাম 35 বছর।
35 বছর ধরে আপনি এই কাজ করছেন।
হ্যাঁ।
তা এটা কি কোথাও শিখেছিলেন যখন আপনারা যদি একটু 35 বছর আগে যদি ফিরে যায়?
হ্যাঁ, 35 বছর আগে শিখতে তো অবশ্যই হয়েছে, না শিখলে কি আর এই কাজ করা যায়?
হুম,
যে কোনো কাজ করতে গেলে শিখতে হয়।
একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে।
হ্যাঁ, আমরা কলকাতাতে কাজ শিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এসেছি হরেন্দ্রনগরে। আর আপনার নামটা একটু শুনি।
গৌরহরি মণ্ডল।
গৌরহরি মণ্ডল। আপনি 35 বছর ধরে কাজ করছেন।
হ্যাঁ, এল, হ্যাঁ, এল প্লট, উপেন্দ্রনগর।
এল প্লট, উপেন্দ্রনগর বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এবছর আপনার প্রতিমা কটা করছেন এবছর আপনি?
এবছর এই হরেন্দ্রনগরে করছি, আর ভাজনা মানিকদোয়ানিতে করছি, ওখানে পঞ্চদুর্গা হচ্ছে, আর এখানে হচ্ছে কাজ।
হুম হুম। মানে তাহলে তিনটে,
না, ছটা।
ছটা, ছটা প্রতিমার অর্ডার রয়েছে।
হুম। হ্যাঁ।
তা ছটাও কি মোটামুটি সব এইরকম কাজ হয়ে গেছে প্রায় কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেছে, এবার রঙের কাজ শুরু চলছে।
বাহ! তাহলে কি আপনার তো নিশ্চয়ই লোক লেবার রাখতে হয়েছে?
হ্যাঁ, এই যে আমার ছেলে মিস্ত্রি, আর লেবার।
কজন আছেন আপনার? ও, ছেলেও আপনার সঙ্গে রয়েছেন?
হ্যাঁ।
বাহ!
তা বাকি অবশিষ্ট লোক না আছে, জোগাড়ই আছে আমাদের।
হুম। আচ্ছা আচ্ছা। এখানে যে পুজো করছেন বা ছটাতে, সেখান থেকে আপনাদের কীরকম আপনারা এ পাবেন?
একটা একটা বাজেট একটা ঠাকুরের পেছনে 50,000 টাকা।
50,000 টাকা। এটা আর এখানে এই যে সমস্ত ঠাকুর করতে হচ্ছে তার কি যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস যেগুলো লাগে, কাঠ খড় বা সেগুলো কি আপনাদের নিয়ে আসতে হয় না কমিটি দেয়?
হ্যাঁ, এখানে কমিটি, না, কমিটি থেকে দিচ্ছি।
কমিটি থেকে দেবে, আপনারা শুধু এসে তৈরি করে দেবেন।
হুম। হুম।
আচ্ছা, আপনাদের এই যে আমি যে কথাটা বলছিলাম যে আমরা গ্রাম বাংলায় যদি ঠাকুর দেখতে চাই, মূলত গ্রামীণ এলাকাতে এলে এই সমস্ত মায়ের যে সমস্ত চোখের চাহনি বা যে সমস্ত প্রথাগতভাবে আমরা দেখে অভ্যস্ত, একটা ভালো লাগা একটা, আর থিমের পুজো যে এখন যে চালু হয়েছে সেগুলো কি আপনারা করেন?
হুম। হুম। থিমের কাজ আমরা করি না, আমরা মাটির কাজ করি।
মাটির এই যেগুলো চলে আসছে সেই রকমভাবেই করেন।
হ্যাঁ হ্যাঁ।
এখন যে শহরতলির দিকে যেমন একটা বললো এইরকম স্টাইলের আমাদের ঠাকুর করে দিন,
না, আমরা কোনো থিমের কাজ জানি না।
করেন না মূলত আপনাদের এইটাই।
না। হ্যাঁ, মাটির কাজেই আমাদের।
এবং আচ্ছা আচ্ছা। আর এখানে সাজ, ঠাকুরের সাজ কি হবে সব মাটির না ডাকের?
না, এগুলো সব মাটির।
মাটির কাজ হবে, তার মানে তো বিশাল খাটুনির ব্যাপার।
হুম। হুম, খাটনি তো অবশ্যই আছে।
আপনার এই যে 35 বছর ধরে আপনি কাজ করছেন, সেখানে দাঁড়িয়ে আপনার ঠাকুর এই যে জায়গাগুলোর নাম বলে হরেন্দ্রনগর, এর বাইরে বা আর কোথায় কোথায় গেছে?
হ্যাঁ, এই হরেন্দ্রনগর এবছর ওখানে ভাজনা মানিকদোয়ানিতে করছি, পরপর পরপর কাজ করতে করতে এগিয়ে যাচ্ছি।
হুম। শহরতলির দিকে কখনো গেছেন কাজে?
হ্যাঁ হ্যাঁ, শহর বিশাখাপাটনা, আসাম, দিল্লি, হরিয়ানা, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ।
হুম। আরে বাবা, রাজ্য ছাড়িয়ে! বাহ! এটা কি মানে মূলত আপনারা এই যে দুর্গা প্রতিমা যেটা গড়ছেন, এটার বাইরে কি অন্য প্রতিমাগুলোও তো করেন?
হ্যাঁ,
এটাই কি মূলত আপনাদের পেশা?
এগুলো পেশা, আমরা সব কিছুই ঠাকুর আমরা করতে পারি।
আচ্ছা, এছাড়া ঠাকুর তৈরি ছাড়া আর কি অন্য কোনো কাজ টাজ কিছু করেন নাকি এটাই?
আমরা এই কাজ নিয়ে সবসময় প্রস্তুতি আছি, অন্য কাজ করার মতো কোনো সুযোগ পাই না।
সময় পান। আমরা তো একজন প্রবীণ মানুষের প্রতিমা শিল্পী আর কি, যাদের সূক্ষ্ম তুলির সময় মা মৃন্ময়ী থেকে চিন্ময়ী হয়ে সেজে উঠবেন, সেই মানুষের সঙ্গে কথা বললাম। ওনার যে সহযোগী রয়েছে একটু তার সঙ্গে একটু কথা বলে নিই, খুবই তরুণ আর কি। তার এই যে আপনার সঙ্গে একটু কথা বলি। আমাদের আপনার প্রথমে একটু শুরুতে আপনার নামটা একটু শুনি।
বিশ্বনাথ মণ্ডল।
আচ্ছা, আপনি বাবার সহযোগী কতদিন ধরে?
সহযোগী। আমি 16 বছর প্রায় এই কাজে যুক্ত আছি।
বাহ! তো হঠাৎ এখনকার যে তরুণ প্রজন্ম তারা তো এই সমস্ত কাজে আসতে চায় না, তারা একটু অন্যদিকে যেতে চায়। আপনার হঠাৎ এই ঠাকুর তৈরির প্রতি ভালো লাগাটা?
দেখুন, আমি খুব ছোটোবেলা থেকে এই কাজে যুক্ত।
হুম
আমাদের বাড়িতে কাজ হতো আগে, তারপর আমাদের কারখানা রয়েছে, ওখান থেকে আমাদের ব্যবসাকে নিজে হাতে তুলে এখন কাজ করছি বর্তমান।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই পুরোপুরি এখন পেশা।
পেশা।
আমরা কথা বললাম আমাদের একজন তরুণ শিল্পীর সঙ্গে, যিনি সমান দক্ষতার সঙ্গে বাবার হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছেন। ওনাদের এই পেশাটা আরও শ্রীবৃদ্ধি হোক, ওনাদের তুলির ছোঁয়ায় মানুষের মন জয় করুক, এই কামনা আমরা জানাই। আর যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের দেখবেন পুজো কদিন, আমরা চেষ্টা করব আবার কখনো পুজোর মধ্যে আসতে। এই গ্রাম বাংলার এখন তো মায়ের এই মাটির মূর্তি দেখাচ্ছে আপনাদেরকে, তখন যে মাটির সাজে মা সেজে উঠবেন বা তার যে সমস্ত লক্ষ্মী সরস্বতী গণেশ যারা রয়েছেন ওনারাও সেজে উঠবেন, সেই রূপ আপনাদেরকে সবার সামনে তুলে ধরার। অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।